সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল গুলশা মাছের পোনা। তো এগুলো হাইব্রিড জাতের মাছ। এই মাছগুলো পুকুরে মাত্র 5 থেকে 6 মাসের মধ্যে বাজারজাত করা যায়। তো যে সকল খামারি ভাইয়েরা বা চাষি ভাইয়েরা গুলশা মাছের পোনা ক্রয় করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এইগুলো হচ্ছে 1000 থেকে 1200 লাইনের পোনা। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে 1000 থেকে 1200 লাইনের পোনা নিতে পারবেন। তাছাড়াও আমাদের কাছে আপনারা 1500 2000 লাইনের পোনাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এক সাইজের মাছের পোনা এগুলো। তো গুলশা মাছ আমাদের দেশের একটি দামি মাছ। এই মাছ বাজারে দামি থাকলেও চাষে কিন্তু খরচ খুবই কম। আপনারা অল্প খাদ্যে কিন্তু এই মাছের বেশি উৎপাদন করতে পারবেন এবং কি অনেক টাকা মুনাফা অর্জন করতে পারবেন। গুলশা মাছ বাজারে অন্তত আপনার 400 থেকে 500 টাকা পার কেজি বিক্রি হয়ে থাকে। আর এই মাছ চাষে খরচ কিন্তু তেমন হয় না। আপনারা অল্প খরচে দ্বিগুণ মুনাফা অর্জন করতে পারবেন বলা যায়। তো কয়েক ধরনের রুই জাতীয় মাছের পাশাপাশি গুলশা মাছ 5 থেকে 6 মাসের মধ্যে বাজারজাত করা যায় এবং এই মাছ একক অথবা মিশ্রভাবেও চাষ করা যায়। আপনারা চাইলে প্রতি শতাংশে 1000 থেকে 1200 পিস মাছ মজুত করতে পারবেন একক চাষের ক্ষেত্রে। মিশ্র চাষের ক্ষেত্রে 200 থেকে 250 বা সর্বোচ্চ 300 মাছ আপনারা মিশ্র চাষের ক্ষেত্রে মজুত করতে পারবেন। তো সঠিক নিয়মে যদি আপনারা এই মাছকে খাবার দেন, যেরকম সকালবেলা এবং সন্ধ্যার সময় যদি খাবার দেন পরিমাণ অনুযায়ী, এই মাছ দেখবেন যে আপনারে অন্য পর্যায়ে নেওয়া যাবে। কারণ হচ্ছে এই মাছ চাষ করে আপনি অন্যরকম একটি মুনাফা আয় করতে পারবেন। তো যে সকল চাষি ভাইরা গুলশা মাছ চাষ করে মুনাফা বেশি লাভ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এই হাইব্রিড জাতের গুলশা মাছের পোনাগুলো নিতে পারেন। এইগুলো 100% হাইব্রিড জাতের গুলশা মাছ, মাত্র 5 থেকে 6 মাসের মধ্যে বড় হয়ে যাবে। তো যারা পোনা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো ভিডিওটি দেখার জন্য সকল চাষি ভাইদের অসংখ্য ধন্যবাদ।